হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কমলার খোসা নিয়ে কথা বলবো এবং গাছের যত্নে কিভাবে কমলার খোসা আপনারা ব্যবহার করবেন সেটাই দেখা দিচ্ছি। কমলার খোসা দিয়ে আমরা যেমন ত্বকের যত্ন করতে পারি তেমনি গাছেরও যত্ন করা যায়। তো আমি ত্বকের যত্নটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখিয়ে দিচ্ছি গাছের যত্নে কিভাবে কমলা খোসা ব্যবহার করবেন। আমি এভাবে ঝিরিঝিরি করে হাত দিয়ে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি বা কেচে দিয়ে আরও কুচি করতে পারেন। আমি হাত দিয়ে যতটুকু পারছি এভাবে কুচি করে নিয়েছি। আমার এটার তরল, এটা ভিজানোর পর যে তরল লিকুইডটা হবে আমার ওটাই লাগবে। আর যে পরে যেটা থাকবে সেটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব, সেটা জৈব সার হিসেবে হবে। এটাও এক ধরনের জৈব সার এবং ভিটামিন সি জনিত জৈব সার হবে গাছের জন্য। তো আমি দুই দিন পর এই দেখুন কমলার খোসাগুলো কালার চেঞ্জ হয়ে গেছে আর পানিরও কালার চেঞ্জ হয়ে গেছে। একটা চামচ দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে এই লিকুইডটা তৈরি করে নিচ্ছি। এটার ভিতরে যে নির্যাসটা থাকবে, ঝাঁঝালো একটা নির্যাস, সেটা বেরিয়ে আসার জন্য কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি একটা ছাঁকনির সাহায্যে সবগুলো লিকুইড ছেঁকে নেব। এই লিকুইডটা আমি আমার গাছে ইউজ করব। গাছে যত প্রকার পোকা মাকড় কীটনাশক আছে, কারণ কমলার খোসা যে ঝাঁঝালো ব্যাপারটা আছে এগুলো পোকামাকড় পেলে সাথে সাথে এগুলো মারা যাবে।
মরে যাবে।
এটার সাথে আমি আরও দুটি উপকরণ ইউজ করতেছি, সেটা হলো হলুদ। হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ডিটারজেন্ট। ডিটারজেন্ট এবং হলুদ দেওয়ার পর এটার গুণাগুণ আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই তিনটা উপকরণ মিক্স করে গাছের গোড়া এবং গাছে যখন আপনি স্প্রে করবেন, গাছ অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং ফলন হবে দ্বিগুণ। কোনো পোকামাকড় ছাড়াই এই গাছ বৃদ্ধি হবে। আর বেঁচে থাকা যেই খোসাগুলো আছে সেগুলো আপনি ভিজিয়ে রাখতে পারেন।